তারা দিয়ে ইনশাল্লাহ, এরা যোগ্য প্রার্থী।
দাও একটা দাও। এই ওটা আমি দিতেছি, ওটা দিও না, ওটা দিও না, ওটা দিও না।
পাকায় আমি কইতে পারি।
ঠিক ঠিক, লাখালাখো বলে যায় হাত পাখা মার্কায় ভোট চাই, অলিন্দ পিছিয়ে জন্য একটা ভোট চাই হাত পাখায়।
একজন
মামুন তো দিকে রাখছি হিসাব সোজা।
একজন একজন দিচ্ছে, একজন নেবেন।
আর আমরা এখান থেকে কাগজ দিয়েছেন, এটা সাপোর্টে দিতে আছে, এটা তো লস নাই, বিল দিয়ে হচ্ছে।
হাত পাখায় ভোট চাই, সাদা মুক্ত দেশ চাই।
মামা একদিন খেয়াল রাখতে কইছেন, আপনার খেয়াল রাখছেন, ভালো খেয়াল রাখবেন।
বিড়ি বিড়ি ব্যবসা।
ভাই
মোটরসাইকেল আজ কার কার লগে?
দোয়া চাই, খেয়াল রাখবেন।
সিনিয়র আছে। এখন আমি তো বলি দোস্ত, তোমার দায়িত্ব, তুমি রাহান দেবে, রাহান থাকতে পারবে না, তাহলে রাহানও থাক।
ও আমাকে লাগে যাইবে
হ্যাঁ খাও কর খাও। হ্যাঁ করা, এইটা কাম জরুরি,
না।
ঠিক আছে, এখন থাকতে হইবে ভেঙে পড়বে।
এইটা জরুরি, এইটা একটু ঠিক আছে, এই পাড়াটা দিয়ে
আবু হানিফ ভাই, এটা একটু প্রেসক্রিপশন এটা লইয়া যান, এই প্রেসক্রিপশনটা কাজে দেবে।
আমি খেলে হুজুরে পাস করবো, পার করে দিয়ে দেবো। ঠিক আছে, এই
ও তাহলে একটা টান দিও।
ঠিক আছে।
এদি এখন এদি লাইফ চলে গুনা জানি দোকানে সাক্ষাৎ করে।
কোন দোকানে সাক্ষাৎ ফেরি সারি
না ভেরি
আচ্ছা, আমরা আমরা সময় কেমন না করি মামা, তাহলে আমরা ওই দামটা দিয়ে আই.
না বাড়িটা দিতে আই মামা।
এটা ওই দোকান করে কত পড়ে? আটো আটো আটো।
হুজুরে হে নাই আহারে।
এখন বর্তমানে দে ফেরি গেট না কম।
হ্যাঁ ভাইয়া, ভালো আছেন?
মেজবা যায় কই? মেজবা সাহেবের গাড়ি ওই যে যায় কই? মেজবা সাহেব ওই যে যায়।
আলহামদুলিল্লাহ, অলিল্লাহ পীর হুজুর একটা ভালো লোক, তার ভালো কেউ বদনাম দেওয়া লাগবে ইনশাআল্লাহ।
আয় আয় আয়, ওদিকে ওদিকে।
অলিল্লাহ পীর হুজুর একটা ভোট চাই।
বাইরে বাগানের আমরা মা কালো এলাম।
বরগুনা সদর, আমতলী, তালতলী।
এদিকে।
হাত পাখায় ভোটটা দেব এইবার। দেখছি যত মার্কা সবই গোটা। বলো মার্কা এবার কোনটা কোনটা চলছে বলো। সন্ত্রাস, চাঁদাবাজি, দখলদারিত্ব, মাদক সহ সকল জুলুম অনাচার দূরীভূত করে এই বরগুনা ১ আসন বরগুনা সদর, আমতলী, তালতলীকে সুস্থ, সুন্দর ও শিক্ষা বান্ধব করে গড়ে তোলা আলহাজ মাওলানা মাহমুদুল হুসাইন ওলিউল্লাহ ভাইয়ের অঙ্গীকার।
মা বোনদেরকে বলে যাই, হাত পাখা মার্কায় ভোট চাই।
আর তাই বেকারত্বহীন, আধুনিক ও মডেল বরগুনা গড়তে আলহাজ মাওলানা মাহমুদুল হুসাইন।
চাচা চাচিকে বলে যাই, হাত পাখা মার্কায় ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। চলছে হাত পাখা মার্কার ক্যাম্পিন, চলছে হাত পাখা মার্কার দাওয়াতি ক্যাম্পিন।
হোটেল গেলেন না, এই হোটেলের লোক।
বরগুনা অলিউল্লাহ পীর সাহেব হুজুর একজন ভালো লোক, সে ভোট পাওয়ার যোগ্য, তার একটা ভোট দেবেনি কিন্তু এই দাবি আপনাদের উপরে। এই 5ই আগস্টের পর কিন্তু এই মন্দির পাহারা আছে এই হুজুররা, চরমোনাইর হুজুররা।
হ্যাঁ তো দেখছেন, খেয়াল করছেন।
5 তারিখ হইতে কোনে মন্দির আপনাদের সব বাসা বাড়ি পাহারা দিচ্ছি আমরা। ইসলামী আমরা এটা খেয়াল করে ভোট দেন। হয়ে রয়েছে যে আমি 7 নম্বরে বলা, খেয়াল করলে শান্তিতে থাকবো ইনশাল্লাহ।
আমার সকল দর্শককে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমার দর্শক খুবই ভালো দর্শক, শ্রোতা খুবই ভালো।
হ্যাঁ, যাও যাও যাও। হ্যাঁ, লারা দেয় না হুদায় খালি।
আমার দর্শকের কিছু বলবেন?
জি, আমরা তো অবশ্যই বলতে চাইতেছি, আমরা আমতলী পৌরসভার ৭ নং ওয়ার্ডে নির্বাচনী প্রচারণা কাজে আছি এবং সর্বোপরি সর্বস্তরের মানুষের কাছে আমরা হাত পাখা মার্কায় ভোট চাই যোগ্য, সৎ এবং ন্যায় নিষ্ঠাবান একজন প্রার্থীর পক্ষে।
আমার ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আমরাও চাই ভালো একজন যোগ্য ও সৎ ভালো একজন লোক আমরা সংসদে পাঠাইতে চাই, এটাই আমাদের কামনা।
ফোন দিতে কও, ওদিক কোন সময় গেছি
আপনারা সবাই আমার সাথে যুক্ত আছেন, আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি।
ওই চেয়ার লইয়া ওটা অনেক খোঁজ দাও বাবা, আমি খুব ব্যস্ত কও।
দুপুরের সময় আপনারা অনেকেই দেখছেন।
এই নেন আমার বাসা 7 নম্বর, আমরা
যাক, এই একেডা
হাত পায়ে ভোট দিলে
হ্যাঁ, হাত পাকা, হাত পাকা গুলো
সাদা মুক্ত দেশ গড়ার জন্য ইসলামী আন্দোলন নামছে, এটা খেয়াল করি ইনশাল্লাহ।
বস বস, এই যে দাও এটা। এগুলো হাত পাকা দেন।
নেন।
আপনারা সবাই ভালো আছেন? আমরা ইসলামী আন্দোলন লোক, হাত পাকার আমার বাসা কিন্তু 7 নম্বরে, একটু কবির করে রয়েছে। এই ভোট দিয়ে যেন আমরা শান্তিতে বসবাস করতে পারি, সাদা মুক্ত সুন্দর একটা দেশ গড়ি, যেন আমাদের সাদা দিয়ে না চলা লাগে, আমরা এই জন্য খেয়াল রাখি। হাত পায়ে ভোট দিলে ইসলামী আন্দোলন সাদা দেওয়া লাগবে না। আমরা যদি প্রাপ্য ঘরে বই বইবেন, ইসলামী আন্দোলন ঘরে আনিয়ে দিয়ে দেবে ইনশাল্লাহ। আমরা যাইয়ে সিরিয়ালেও খারাপ আমরা কোনো জিনিস লইয়া ঘরে বইয়ে পাইবেন আল্লাহ নাম লইয়া। ইসলামী আন্দোলন কোনোদিন কারো হক মারিয়ে খাইবে না, এদিকে খেয়াল করবেন। দেখেন অনেকেই তো দেখছেন, আওয়ামী লীগ দেখছেন, বিএনপি দেখছেন, জাতীয় পার্টি দেখছেন, একবার ইসলামী আন্দোলন দেখেন কি করে, হেরা একটু সুযোগ দান করার।
এই তো বাতাস,
এই ঘরটা বাদ গেছে কেন?
সব করে ঢুকুন।
এই ঘরটা অনেক হয়েছে, মনে হয়েছে অনেক দিয়েছি।
শান্তির প্রতীক।
পীর সাহেব চরমোনাইয়ের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন।
জন্য মন্দির, মাদ্রাসা সব কিন্তু পাকা করে আমরা সবাই রাখছে, কিন্তু ভোট দেবেন শান্তিতে আমরা যেন বসবাস করতে পারি।
করবনিয়া হুজুরের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন।
দেখছেন
চলেন।
ওই যে ওই সাইডে কোন
ওই পোস্টার কই?
বাইরে
কি মার্কা দেখাও, পাখা মার্কা দেখাও।
হাত পাখা মার্কা, বলো হাত পাখা,
বলো হাত পাখা ঘুরেই ধরো।
বলো হাত পাখা। মার্কাটা কি? হাত পাখা বলো, মার্কাটা কি? হাত পাখা। ভালো আছো?
বাইরে একটা অক্কল মুহূর্তে মারলে অক্কল একটু হলাম।
ছবি তোলো না, ভালো লাগে না।
এই যে ইউটিউব লাইভ দিচ্ছি।
এই বেরি এই বেরি এই বেরি না।
লাইভটা যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান।
উল্লাহ ভাইকে হাত পাখা মার্কায় আপনার মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করুন।
কতজনকে ভোট দিয়েছ প্রতিশ্রুতি।
আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা ও ভাই ও বন্ধুরা, সকলের জন্য অবগতির জন্য জানানো যাচ্ছে যে এখন কিছুক্ষণের জন্য আমাদের এই প্রোগ্রামটি এখানেই সমাপ্ত করব, কারণ আসরের নামাজের সময় হয়েছে।
এখন নেট থাকবে না, নেট থাকবে না জন্য নেট নেট বন্ধ হয়ে যাবে। এখানে যে সমাপ্তি ঘোষণা করবেন
আমাদের যতই কাজ করি, যতই যা করি, আমাদের নামাজ আগে, ধর্মীয় কাজ আগে, তারপরে অন্যান্য কাজ আগে।
এখানে গেছে কই?
আমাদের এবাদত আগেই করতে হবে, এবাদতের পরেই হলো অন্যান্য কাজ। সকলকে আন্তরিক মোবারকবাদ।
এই তো বাসা বাড়ি এসছে, এই তো মনে হয় এদিক গেছে।
কিছুক্ষণ পরে আবার লাইভে আসব।
ওদিক গেছিলাম, এখন ওদিকে রয়েছে।
ওদিকে তো লোক আমরাই একটা লোক খুলে কিনে।
হ্যাঁ।
দুইটি বেশ।